কোন দান দেবে দেবে না দেবে

आज आज दिन थे क्या भी आप किरकिरा ही नहीं दे आज आज दिन थे क्या आप बटर कुनोता ना ना आज आज दिन थे क्या भी आप जो जो इन्हें अस्सी आप बटर देख के दायासे अस्सी आज आज दिन थे क्या भी रोए चिमाना खा रहे हो तुम्हारे क्या भी पुलिस তোমার কাছে কিছু খাবার থাকলে তুমি দিয়া দাও তোমার কাছে কিছু খাবার থাকলে মা তুমি দিয়া দাও আল্লাহর বান্দী সেই সদাই বলেছে ও বাবা গো ও তোর বাবা আজকে দুনিয়া আমি আপনাকে কি দিই বাবা গো মানে আমাদের পাশ নামদার আমাদের দুইটা হাত কেটে নেবে নিলামওরা দিয়েছে আমাদের হাত কেটে নোয়া হবে বাবা আমি দিতে পারবো না আপনি গোরা চলে ভোকির বাবা কত থেকে না এ আসে মা কতটা জীবনে শুনরে খাই নাই জানো চলে যায় মনটা খারাপ করে চলে কেউ আমাকে দুইটা কেউ আমাকে অল্পটুকু খাবার দেয় না চলে যায় মনে মনে মনে

اها <Allah> سه بابا که دیگه دکه بلوک اوه مکیل بابا اوه بایشکا بابا سنه و سنه و سنه و سنه گوک دی بایشکا بلا بیچان دیگه دکلید عبا زرابر بیچان دیگه زمونی دکه چه چه سه با চমগিলা পবতাকে ঘয়া গয়া ছিল মা মা তাডা কি কিভাইবে মা মা তান টানা বলে যাবে আরে মা মা দাানা হলে মা মা করা ফল পাবে নামা নাও বাবা গুলে মুগিলা ম ছিল সেই মোগিলা চাজামনটা দছে যে মহিলা ঘুরিয়েছিল সেই মহিলা আবার ডাক দিল ফকির বৈষ্ণব লোক চলে এলো বাবারে আমার আসার পরে বাবা গো বলে মা কি बोलतेছো বলে ও পকে বাবা अपना क्या मैं किचुई जुटने पर बोला बाबा किंतु हर हर बाबा हमार कासे दुई डारू दिया से हमार कासे दुई डारू दिया से एक डारू दिया अपना क्या देव बाबा को किंतु एक रूई दुई डारू दिया था था गिरा गिरा बोल बेल बेल अब क्या क्या बोल बेल ना हमारे चोले पागल

কিরগে দুইটা roti ki diye diya baat sana andar babare amar sunamani ke raste jao বলে আমরা দুই তিন জন কোথায় যাব বলে তোমরা দুই তিন চলে যাও মহিলাটাকে নিয়ে এসে সেই সময় সেই লোকটা বলেছিল বাবা নানান দাদ মহিলাটাকে বলে একটা ছোট শিশু বাচ্চা দেখা দাও ছোট ছোট একটা বাচ্চা দেখা যায় বলে না না যাবে না মহিলাটাকে নিয়ে মহিলাটাকে নিয়ে দেখো বাবা দান করার কথা মা দান করো দেখো দান করার কথা কইলো

মহিলাটা <laughs> <laughs>

জজ কন্ট্রোল করবে দুধ খাবে জর্জ আমি মা আমারা সন্তানকে বিদ্যুৎতে লাগাতে পারবো রাম বাড়ি আর শ্বশুর বাড়ি গিয়ে রাগাবো আমার আত্মীয় দেবে আপনি এরকম করি সেই মহিলাটার কথা Toll না বাবারে বাচ্চাটাকে একটা গামছাতে কোলে এই করে বরে বডি করে বাবারে মহিলাটাকে করে ঘাড়ে লটকে দিয়ে দিল মহিলাটাকে ধাক্কা দিয়ে

কি নাকি না বাবা আমামার মুগিলা সন্স্তাানে পুঝে নিয়েছে আমার ছেলে ডান খা ঠন্ন কান্না কয়েক বাবা মহিলা চলে যাই চলে যায় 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 রাখনা যায় বাবা রাসলে লেগে যাচ্ছে বাবা পা হিলারা শুধুু কাছে জ করে আর্লা। আিয়া বড় বমচম চলেলে আমা বা নামনার পার্খিয়া দিয় আলহালাগতলালা আবি ম বাচম চলে শুধু ুু আমামাকবারো।

পানির জন্য ঘুরাঘুরি করে থাকে তার কোনো চিন্তার কারণ লয় বাবা মহিলা 갔ে আট চল যায় দেখতেছে বাবা নদী

কেমন করে ছিল এটাকে বাবারে আমার সোনা মানিকের আর মা নিজের পরমা কললেন না মায়ে যে এই কোলে বাবার ছেলেটা মানা ছিল বাবা মা নদীতে নামলো যেমনি নদীতে নেমে পানি দিয়ে কললে চাপে ঘেটো কোয়ে কেমন করে সেই ছোট বাচ্চাটা যার জন্য পানি তুলতে গেল সে বাবা জল থেকে छुटकारा हुए নদীতে পড়ে গেল চ্যামনী নদীতে পড়েছে মা মা আর কান্না থামেনা বাবারে মায়ের পানি থামেনা মা যেন ঝজজ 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 করে পানি ফেলে বাবা মাসুক না ছেলে ঘুহলে মাস না না ঘুইতে পারবে আজকে আমি মায়ের কাছ থেকে কান্না করতে করতে আজকে জলসা এসেছি আর আজকে যদি আপনাদের কাছে পাঁচ কাটিং বাজারে অ্যাক্সিডেন্ট হয় যদি আমি মারা যাই আমার মা কাঁদবে কি কাঁদবেন আজকে আমি বাড়ি যেতে যেতে রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয় যদি মারা যাই আমার বাড়ির লোক কাঁদবে কি কাঁদবেন কোন মা তার শুইতে পারবে ছেলের মৃত্যু লা দেখলে মাইতে পারবে না চক্র পরি সবতে পারবে না ছেলের অ্যাক্সিডেন্ট দেখলে মা কইতে পারবে না মগিলা দেখতেছে আবার বলতে কি অবশ্যদার চলে গেল এসে গেল মা জানুন নিজের করে কাঁদতে দৌড়াতে চা पाणी कंट

জোরে বলো বলো বাবা আমার বলে মামা টেনশন করো না দুরাতে দুরাতে একটা বাচ্চা যেমন নদীতে লাভ মেরেছে বাবা আমার মা সেই বাচ্চাটা এসে বাবা আমার মায়া সন্তানটা কে এসে মায়ের কোলে দিয়ে দিল মা এই লাউ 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 তোমার সন্তান সত্য সত্য সন্তান এনে দিয়ে দিয়ে বলে মা तुम्हारे तुझे हाथ में रहनुदी नूपुर नूपुर चिलो माफ माफ हाथ धो रखे तुम्हीं पैदा चाहु माफ बले बले बैठा पैदा चाय चाय आता बात चनुदी नूपुर झाई झाई आवर आवर चढ़ा हाथ निया चोले चोले से इसमें जी जी उसके लोल बैठा बैठा बोलो बोलो बैठा बोलो बोलो गोगो कंपने ये नीला बोलने म

লোকে যাবে না রে মা আজকে আপনি দান করবেন রোজ রোজ ময়দানে ফল পাবেন আজকে আপনি দান করবেন আপনার স্বামী কবরে চলে গেছে তার কবরে নাকি পৌঁছাতে থাকবেন আজকে আপনি बेटा बेटीর জন্য দান করবেন রোজ খাবার হয় জানে বাবা নেকি নেকি পাইতে থাকবেন আছেন তুমি আল্লাহর বান্দি